গত তিন বছর আগে আমি এই মাহফিলে এসেছিলাম, সেই সময়ের প্রেক্ষাপট ছিল সম্পূর্ণ ভিন্ন। মঞ্চে আসার আগেই আমাদেরকে উল্টো ওয়াজ শোনায় দিত। যখন মঞ্চে বসতাম ডানে বামে কিরামন কাতিবিন বসে যেত, কথা বলতে দেয়নি আমাদের। এমন রেকর্ড আছে, মঞ্চ থেকে একজন আলেমকে ধরে নিয়ে রিমান্ডে নিয়ে টর্চার করা হয়েছে। বলুন তো, এই ষোলো বছর সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে কারা বলেন তো? আচ্ছা, আলেমরা কি দেশ চালাইছে? না। তো এত রাগ কেন এদের উপরে বলেন? এই ষোলো বছর কেউ না কথা বললেও আলেমরা তাদের কথা বন্ধ রাখে নাই। তাদের কাছে একটা গোয়েন্দা রিপোর্ট ছিল, বলে ফেলে এই কথাগুলো আগে বলতে পারি নাই। ওদের কাছে একটা গোয়েন্দা রিপোর্ট ছিল, বিরোধী দল সহ এদেশের কোন জনগণ সবার মুখ আমরা বন্ধ করতে পেরেছি, কিন্তু আলেম ওলামারা তাদের মুখ এখনো বন্ধ করে নাই, ওদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। এই রিপোর্ট পাওয়ার পর থেকে তারা শুরু করেছিল, কিন্তু তাদের চাপের কারণে আলেমদের মধ্যে যে বিভেদটা ছিল, এই ষোলো বছরের মায়ের ঘুতে খাওয়াতে সব আলেমের মুখ থেকে এক হক কথা বের হয়েছে, ঠিক কিনা? তারা কিন্তু থামে নাই। কোন ঘরানার আলেমকে ধরা হয়নি বলেন? কোন দরবার আক্রান্ত হয়নি? পীর পীর দরবার আক্রান্ত, কওমি আক্রান্ত, আলিয়া আক্রান্ত, মাদ্রাসা আক্রান্ত, মসজিদ আক্রান্ত, প্রত্যেকটা জায়গায় এরা দমন পীড়ন চালানোর চেষ্টা করেছে, কিন্তু টিকতে পারে নাই। ওরা এমন জায়গায় হাত দিয়েছে যেই জায়গাটা বড় বিষাক্ত, আলেমের রক্ত বড় বিষাক্ত। আলেমদের গায়ে হাত দিয়েছে যারাই যুগে যুগে, তারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। শুধু এতটুকু কথা বলতে চাই, আমরা যে পট পরিবর্তন লক্ষ্য করছি, ভালো ইতিবাচক দিক, কিন্তু ভাববো না শত্রু আমার আপনার পাশে নাই, শত্রু কিন্তু ঠিকই ওত পেতে আছে। আমরা এমন প্রতিবেশী পেয়েছি, আমাদের কপাল এমন, বুঝে নেন, বুঝতেছেন তো নাকি? বুঝতেছেন তো? আমাদের মহব্বত করে আমাদের সন্তানদের জন্য ফেন্সিডিল পাঠায় দেয়, আর মিয়ানমার ওই দিক থেকে ইয়াবা পাঠায় দেয়। আমরা এত সুন্দর প্রতিবেশী পাইছি। নিজের শক্তিতে জ্বলে উঠতে হবে। ক্ষমতা কাউকে মনে করা যাবে না, ক্ষমতার মালিক তিনি কে? চোখে দেখিয়ে দিয়েছেন, চোখে কে দেখিয়ে দিয়েছেন? কোন গোয়েন্দা রিপোর্ট ছিল না। এদেশের এনএসআই বলেন, এসবি বলেন, ডিজিএফআই বলেন, যেটাই বলেন, বিদেশি সংস্থা, যত গোয়েন্দা সংস্থা, কোন রিপোর্টে ছিল না জাতির এই সিচুয়েশন, এই অবস্থা তৈরি হবে। এটা ইনস্ট্যান্ট জুলুমকে অপসারণ করে পরিবর্তন ঘটিয়ে দিয়েছেন সরাসরি তিনি কে?
ওই ছোট্ট ছোট্ট যুবকদের হৃদয় থেকে ভয় দূর করে দিয়েছেন কে? সাত বছরের বাচ্চা যে পুলিশকে পিটায়, সাত বছরের বাচ্চা পুলিশকে পিটাচ্ছে, এই বুকে সাহস কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কদমটাকে আল্লাহ মজবুত করে দিয়েছেন। শোনেন, জীবন দেওয়া সহজ না। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এই টাইপের লোক বেশি। এই যে ছেলে পেলেগুলো এত যে কষ্ট করলো, যে স্ট্রাগলটা করেছে, এদের পেছনে অন্তরকে, দিলকে মজবুত করে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ। আল্লাহ করে দিয়েছেন। প্রশাসন কয়, স্যার মারি একটা, দশটা আরো লাফ মেরে আসে। কন চিন্তা করা যায়, এই সাহসটা কে কে জুগিয়ে দিয়েছেন? আল্লাহ দিয়ে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আমরা কমন সেন্স এটাকে ঠিক রাখবো। সেন্সলেস হলে সমস্যা, বিবেকহীন হলে আমরা কিছু করতে পারবো না। আল্লাহ পাক এজন্য বিবেকবানদেরকে ডাক দিচ্ছেন। একটা আয়াতে সুন্দর করে মহান রব্বুল আলামিন বলছেন, আমি সূরা রাআদ থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। সূরা রাআদ, রাআদ মানে হলো বজ্রপাত। রাআদ মানে কি? বজ্রপাত। ওই যে বিজলি চমকায় না এলাকায়, এগুলোকে কি বলে? হ্যাঁ, কি পড়ে? ওই যে কি পড়ে, ওই যে বাস, বাসে করে মানুষ যায় যে না? আচ্ছা, বাস, বাস পড়ে, ঠাটা পড়ে, ঠাটা, ঠাটাও বলে। আচ্ছা যাই হোক, বজ্রপাত, এটা আরবিতে বলা হয় রাআদ, সূরাতুর রাআদ, একটা সূরার নামই হলো বজ্রপাত। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআন কি শুধু ধর্মের ধর্মের কথা বলে না? কোরআনে সব কিছু আছে। রুহের জগতে যে আপনি ওয়াদা করে আসছেন আল্লাহর কাছে, এটা কি মনে আছে আপনাদের? মনে তো নাই, কিন্তু করে আসছি কিন্তু ওয়াদা, এতে কোনো সন্দেহ নাই, সব ওয়াদা করে আসছি আমরা। আল্লাহ এই দিকে ইঙ্গিত করছেন, আমরা মার পেটের মধ্যে নয় মাস ছিলাম, দশ মাস ছিলাম, কেউ কিন্তু দেখি নাই, কিন্তু আমরা মনেও রাখতে পারি নাই, কিন্তু ছিলাম দশ মাস, এটা সত্য। আমরা মার স্তন থেকে দুধ পান করেছে দুই বছর, দেখি নাই, মনেও নাই, কিন্তু এটাও মহাসত্য। দুধ পান করা যেমন মহাসত্য, মার পেটে দশ মাস থাকা যেমন মহাসত্য, তেমন রুহের জগতে আমাকে বলা হয়েছে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমার রব নই? হ্যাঁ তুমি আমার রব, এটাও মহাসত্য। ঠিক কি না? তাহলে এই ওয়াদা কার কাছে করে আসছি আমরা? আমাদের মনে নাই ঠিক আছে, কিন্তু এটা করে আসছে কোরআন, এটা সত্যতা জানিয়ে দিচ্ছে, বান্দা এটা তুমি বলে আসছো রুহের জগতে।
এই ওয়াদা আমাকে ঠিক রাখতে হবে। হ্যাঁ, তুমি আমার রব। এখন রব কাকে বলে? রবের সংজ্ঞা যদি দিতে যাই, রবের মোটামুটি উনিশটা অর্থ আছে, রবের মোটামুটি একাধিক কিছু অর্থ আছে। আল্লাহ তাআলা আরবি ভাষাটাকে চুজ করেছেন কোরআনের জন্য। এর মধ্যে এমন কিছু কিছু শব্দ আছে যে শব্দের অর্থগুলো অনেক লম্বা। একটা উটের আরবি আছে সত্তরটা। একটা উটের আরবি আছে কয়টা? সত্তরটা আরবি। একটা উট একটা প্রাণীর আরবি খুব ধনী ভাষা, আল্লাহু আকবার বলেন। আবার এক শব্দ দিয়ে অনেক অর্থ বোঝায়। রব অনেক ব্যাপক একটা শব্দের নাম। যদি সংক্ষিপ্ত করে বলতে যাই, রব তাকেই বলে যিনি সকল প্রকার অযোগ্যতা, ব্যর্থতা, অক্ষমতা, অপূর্ণতা, অযোগ্যতা সব কিছু থেকে যিনি মুক্ত, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ। রব মানে হচ্ছে আইনদাতা, রব মানে হচ্ছে বিধানদাতা। বিধান তিনিই দিবেন, আইন তিনিই দিবেন। কিন্তু আমরা যে সমাজে বসবাস করছি এখন, যে রাষ্ট্রে বসবাস করছি, যে আইন মেনে চলছে, সেটা কি রবের আইন না মানুষের আইন? আসতে বলে, রবের আইন না মানুষের আইন? তাহলে আমরা কি আল্লাহকে রব মনে করছি? কেমনে করলাম? রব তো মনে করি নাই। তাহলে আমরা কি বিবেকবান আছি না বিবেকহীন হইছি? বলেন, বিবেকবান না বিবেকহীন? আমি কিন্তু কোরআনের ভাষায় কথা বলছি, কেউ মনক্ষুণ্ণ হবেন না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা যদি আইনের কথা বলতে যাই, পৃথিবীতে শ্রেষ্ঠ আইন একমাত্র পরিপূর্ণ আইন হতে পারে কার আইন? মানুষের আইন কখনো পরিপূর্ণ হতে পারে না, মানুষ তো নিজেই পরিপূর্ণ না। আমেরিকাতে উত্তরাধিকারীর সম্পত্তির একটা আইন তারা পাশ করেছিল। কি আইন তারা রচনা করলো? যে বাবার যে বড় ছেলে, সেই বাবার বড় ছেলে যেহেতু সে সবার বড়, পৈতৃক সম্পত্তি বাবা মারা যাওয়ার পরে অন্যান্য ভাইয়ের চাইতে বড় ভাই ডাবল পাবে। এরকম করে একটা আইন তারা পাশ করলো। কোরআনে কি এই আইন আছে না সমান? সমান। তো আমেরিকায় এই আইন পাশ করার দশ বছরের মাথায় দেখা গেল কোনো ফ্যামিলিতে বড় ভাই বেঁচে নাই। কি কথা কি বুঝতেছেন? দশ বছর পরে দেখা গেল আমেরিকার ম্যাক্সিমাম ফ্যামিলিতে সব ফ্যামিলির বড় ভাই কি বেঁচে নাই। কেন?
সম্পত্তি ডবল পাবে।
সম্পত্তি কি পায়? সব ভাই এক জায়গায় হয়ে গেছে, ওরে মার, ও ডবল পায়। মানুষের আইন কখনো পরিপূর্ণ হতে পারে না। মানুষের আইনের মধ্যে পরিপূর্ণ হয় না, দেখি দেখে সংশোধন করে। আমার দেশে দেখেন কত সংশোধনী আসছে।
সংবিধান সংশোধন হচ্ছে, কতবার হচ্ছে, কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআন নাজিল হয়েছে, এর কোনো সংশোধনী আছে? কোনো পরিবর্তন আছে? সূর্য কয়টা? আল্লাহ কি মাঝে মাঝে পাল্টায় যে আজকে এই সূর্য দিচ্ছি না, তিন দিন বন্ধ, তিন দিন পর আরেকটা সূর্য আসবে, এরকম নাকি? আল্লাহর সৃষ্টি অন্য ধরনের, আল্লাহর সৃষ্টিটাই অন্য, ভিন্ন। একই আকাশ চলছে, একই বাতাস চলছে, একই সূর্য চলছে। সূর্য যেমন চলে পৃথিবীকে চালাতে পারে, চন্দ্র যেমন আকাশকে পৃথিবীকে চালাতে পারে, সমুদ্র যেমন পৃথিবীর নিয়ন্ত্রণ করতে পারে, সব ব্যালেন্স করতে পারে আল্লাহর সৃষ্টি। সেই সূর্যের মালিক আল্লাহর কালাম গোটা পৃথিবীর সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা চালাতে পারে। কিন্তু এক্ষেত্রে আমরা ব্যর্থ, আমরা বিবেকহীন। আমরা কি বিবেকহীন? আমরা বুঝেও বুঝি না, বুঝতে চাই না। ভাইরে, দিন শেষে কিন্তু সবাই আমরা আল্লাহর সামনে গিয়ে হাজির হব, আল্লাহর সামনে আমরা গিয়ে উপস্থিত হব। সেদিন আমার সামনে যখন আল্লাহ পাক বলবেন, বান্দা, আমি যে চুরির বিধান দিছিলাম, আমি যে জেনার বিধান দিয়েছিলাম, আমি যে ফৌজদারি দণ্ডবিধি দিয়েছিলাম, আমি যে আমার কালামের মধ্যে সুদ বন্ধ করে যাকাতের কথা বলেছিলাম, আমি যে জেনার আইন বন্ধ করে বিয়েটাকে সহজ করার জন্য বলে দিয়েছিলাম, এগুলো কি করছো তুমি? কাল্লা এগুলো মানি নাই। কেন? মানতে চেষ্টা করেছে কিন্তু মানতে দেয় নাই। আল্লাহ বলবেন, ঠিক আছে, তোরে ছাড়লাম, কিন্তু কেন মানো নাই? এগুলো বিশ্বাসই করি নাই। সে কোথায় যাবে? জান্নাত না জাহান্নাম? জান্নাত না জাহান্নাম? জাহান্নামে চলে যাবে। এই জন্য আমি সূরা রাদের যারা এই আয়াত থেকে একটু রিসার্চ করে দেখবেন, বাড়িতেও পড়বেন। আল্লাহ পাক বলছেন, উলুল আলবাব তারাই যাদের এক নম্বর হলো যারা আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার যারা পূরণ করেছে। হ্যাঁ, তুমি আমার আইনদাতা, হ্যাঁ দুনিয়া তো আমি আইনদাতা কাউকে মানবো না, আমার আইনদাতা কে? আসতে বলবেন না কে? আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই শোনায় আমার জীবনের শেষ শোনাও হতে পারে, এই মেসেজ আমার জীবনের শেষ মেসেজ হতে পারে। কে কখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। আমার বন্ধুগণ, তিন বছর আগে এই মাহফিলে এসেছিলাম। এই তিন বছরে অনেক ভাইকে আমরা কিন্তু হারিয়ে ফেলেছি। আমার বয়সী বহু বন্ধু নাই, ভাইয়ের বয়সী বহু বন্ধু নাই, এরকম করে আশরাফির বয়সী বহু বন্ধু নাই। অনেকে দুনিয়া থেকে অনেকে বিদায় নিয়েছেন। মাস মাস চারেক আগে আমার এক বন্ধু নাম জিয়াউর রহমান, আমি তাকে ফোন দিলাম। সে আর্মিতে চাকরি করতো, আমার ক্লাসমেট ছিল।
ফোন দিলাম, বহুদিন কথা হয় না, বছর দুই তিনেক চলে গেছি। হঠাৎ করে মনে হলো বন্ধুটা কি করে দেখি, একটু খোঁজ নেই, ব্যস্ততার কারণে কথা হয় না। ফোন দিলাম, ফোন দিয়ে যখন রিংটা বাজলো আরেকজন ধরলো, দেখি মহিলার কণ্ঠ। সালাম দিলাম, বন্ধু কেমন আছো? বলতেছে, বন্ধু কে আপনি বলছেন? আমি জিয়াকে চাচ্ছি, আমি আব্দুল্লাহ আল-আমিন বলছি। ওই মহিলা কণ্ঠ থেকে বলতেছে, আপনার বন্ধু নাই, আপনার বন্ধু কবরে চলে গেছে। আমার বয়সে কত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার প্রতিবেশী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমিও যাব, আপনিও যাবেন। যদি আমরা বিবেকবান না হয়ে মারা যাই, বিবেকহীন হয়ে যদি মারা যায়, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করবেন তিনি আমার কে? আসুন না, নয়টা গুণ আমরা অর্জন করে আজকে যাই, বিবেকবান হব। কি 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 হব বলেন? বিবেকবান। আজান হয়ে যায়, নামাজ পড়ি না, অথচ সময়ের মালিককে, সময়ের মালিককে সময় দেই না। হ্যাঁ, সময়ের মালিককেই, টাইম টাইমের মালিককে বলেন, সময়ের মালিক কি আমরা সময় দিতে পারি না। কত বড় বিবেকহীন আমরা। যিনি সময়ের মালিক, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি জীবন মৃত্যু মানে সময় দিয়েছেন, সৃষ্টি করেছেন যেন তোমরা ভালো কাজ করতে পারো। আমরা এত বিবেকহীন যে সময়ের মালিককে আমরা সময় দেই না। আজান হয়, নামাজ পড়ি না। সম্মানিত ভাইয়েরা, আমার আল্লাহ বলছেন, রাষ্ট্রকে শান্তি দিতে চাও, রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা করতে চাও, কোনো উনিশ দফা লাগবে না, চোদ্দ দফা লাগবে না, বিশ দফা লাগবে না, আমার দফা নাও। আমি আমার কালামের মধ্যে চারটা দফা দিয়েছি। কয়টা দফা দিয়েছি? চার দফা দিয়েছি। আমি আল্লাহ নিজে বলছি, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, এই চার দফা জারি করো, আকাশ এবং জমিনের সমস্ত রহমতের দরজা আমি আল্লাহ ওপেন করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। জেনে খুশি হবেন, আফগানিস্তানে, যে আফগানিস্তান ফিনান্সিয়ালি অর্থনৈতিকভাবে গোটা পৃথিবীর সবচাইতে একটি দুর্বল দেশ ছিল, সেই দেশে সম্প্রতি কোরআন কারীমের কিছু আইন কানুন সেখানে চালু হয়েছে। গোটা পৃথিবীর সবচাইতে কোমল পানীয় এখন সাপ্লাই হয় আফগান থেকে, এবং তাদের অর্থনৈতিক যে প্রবৃদ্ধি, তাদের যে টাকার মান আমাদের নিচে ছিল, যে দেশের টাকার মান, সে দেশের টাকার মান এখন আমাদের চাইতে ডাবল হয়ে গেছে। কেন জানেন? ওরা কাউকে রব বানায় বানায় নাই, ওরা রব বানাইছে কাকে? আসতে বলে রব বানাইছে কাকে? আল্লাহকে। আমাদের আস্থার জায়গা কে? সে আফগানিস্তানে যে লিথিয়াম এখন আছে, সে আফগানিস্তানে অ্যাটম বোম তৈরির যে উপাদান, এটা যে পরিমাণ মজুদ আছে, আমেরিকা তো হামলা করেছে অন্য কোনো কারণে নয়, জঙ্গিবাদ নয়। আমেরিকার হামলা করার মূল কারণ ছিল হলো অ্যাটম বোম তৈরির সরঞ্জাম সরঞ্জামাদি অ্যালুমিনিয়াম নেওয়ার জন্যই ওই হামলাগুলো করেছিল। আফগানিস্তান এখন খনিজ সম্পদের উপরে ভাসতেছে, খনিজ সম্পদের উপরে ভাসতেছে। এত সম্পদ আল্লাহ ঢেলে দিয়েছেন আফগানিস্তানে, যা অন্য দশটা রাষ্ট্র তা নাই। আল্লাহু আকবার বলে। কে দিবেন বরকত? কে দিবেন বরকত? দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। অন্য কারো উপরে ভরসা করব না আমরা, ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। সম্মানিত ভাইয়েরা, তাহলে বিবেকবান নামাজ পড়ে, বিবেকহীন আসতে কয়, বিবেকহীন নামাজ পড়ে না, ওর কোনো হুঁশ নাই। চিন্তা করা যায়, আল্লাহ আমাকে নাকের ডগায় খাবার দিয়ে রাখছেন, নাকের ডগায় অক্সিজেন দিয়ে রাখছেন, আমি সে আল্লাহকে টাইম দেই না। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন। মহান রব্বুল আলামিন বলছেন, যারা আমার সঙ্গে যারা ওয়াদা ঠিক রাখবে তারা হচ্ছে বিবেকবান। আমি রূহের জগতের স্বীকৃতি দিয়ে আসছি, হ্যাঁ তুমি আমার রব। এই রববিয়াতকে বাস্তবায়ন করার জন্য এই দুনিয়াতে সমস্ত হুকুমগুলো তার মানতে হবে। আজান যখন হয়ে যাবে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে কাজ আগে না নামাজ আগে? কাজ আগে না নামাজ আগে? আজান হয়ে গেছে, নামাজে দাঁড়াবো। আল্লাহ বান্দার সামনে দাঁড়িয়ে যান। বান্দা নামাজ পড়ে, বান্দা সূরা পড়ে, বান্দা রুকুতে চলে যায়, আল্লাহ বান্দার সঙ্গে কথা বলা শুরু করে দেন। কিন্তু বান্দা যখন সব কিছু শেষ করে যখন সেজদায় পড়ে কান্দে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা দেখ, এই বান্দাগুলো আমার কেমন করে সেজদায় কাঁদতেছে, আমাকে সম্মান করে, আমাকে কেমন করে সেজদা দিচ্ছে। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, এই এই বান্দাগুলো আমাকে দেখলো না, রসুলকে দেখলো না, জান্নাত জাহান্নামকে দেখলো না। আমি এদের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, এদেরকে বিনা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিলাম। এই জন্য আল্লাহর রহমত পাওয়ার জন্য এক নাম্বার কাজ হলো আজান হওয়ার সঙ্গে সঙ্গে কোথায় চলে যাওয়া? আসতে বলবেন না, কোথায় চলে যাওয়া? মসজিদে চলে যাওয়া। নামাজটা পড়বো আমরা। পরিবারে নামাজের চাপ সবার আগে দেব। সন্তান কখনো অনৈতিকতার পথে যেতে পারবে না, ফ্যামিলিতে কখনো গজব নাজিল হবে না, কোনো অসুস্থতা আসবে না, কোনো রোগ বালাই আসবে না। পরিবারটা নামাজ দিয়ে সাজায় নেবেন। শেষ রাত্রে যখন ফজরের আজান হয়ে যাবে, যখন ফজরের সময় যখন আজান হয়ে যাবে, সবার আগে বাবা উঠবেন, মা উঠবেন। বয়স তো কম সন্তানদের তারা ডিস্টার্ব করতেই পারে। বাবা করবেন কি, ছেলের ঘরে গিয়ে দরজায় কড়াঘাত করবেন, বাবা ওঠো, মা করবেন কি, মেয়ের ঘরে গিয়ে দরজায় করাঘাত করে বলবেন, মা ওঠো, সালাত নামাজের আজান হয়ে গেছে। এই সময়ে ঘুমালে পরে কোনো রহমত থাকে না। শয়তান প্রত্যেক রাত্রিতে, শেষ রাত্রিতে বান্দার কানের কাছে এসে মাথার চুলে হাত দেয় আর তিনটা গিট মারে। কয়টা গিট মারে? তিনটা গিট মারে। এবং সে বলে ফেলে, আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোমার জন্য রাত বড় লম্বা, তোমার জন্য রাত বড় লম্বা, ঘুমাও ঘুমাও। এমন করে সে তাকে সুন্দর করে ঘুমানোর জন্য বারবার বলতে থাকে। ওই সময় শয়তানের তিনটা গিট, এই তিনটা চক্রান্তকে বন্ধ করার জন্য রাসূল শিখাইয়া দিলেন, ওই সময় যদি কোনো বান্দা আসসালাতু খায়রুম মিনান নাওম মনে করে যদি বিছনা থেকে নিজের পিঠটা তুলে নেয়, বিছনা থেকে নিজের পিঠটা মাইনাস করে নেয়, তখন সঙ্গে সঙ্গে একটা গিট ছুটে গেল। যখন সে ওযু বানালো, ওযু বানানোর মধ্যে দিয়ে আরেকটা গিট ছুটে গেল। যখন ওই বান্দা ওযু সম্পূর্ণ করে মসজিদের দিকে রওনা দিয়ে দিল, নামাজ শুরু করে দিল, তিন নাম্বার গিটও তার শয়তানের ছুটে গেল। চব্বিশ ঘন্টা বাকি সময় শয়তান তার ধারে পাশে আসার সাহস পায় না। জোরে বলি সুবহানাল্লাহ। তা শয়তান কয়টা গিট মারে বলেন? কয়টা গিট মারে? ফজরের আগে না ফজরের পরে? আগে মারে। সেই সময় আমরা তিনটা গিট ছুটায় নেব। আমরা সন্তানের ঘরে দাঁড়াবো, দরজা না খোলা পর্যন্ত বলতেই থাকবো, বাবা সালাত সালাত সালাত, ওঠো ওঠো বাবা ওঠো। মেয়েকে বলবো, মা ওঠো মা ওঠো। যতক্ষণ পর্যন্ত তাদের নামাজ নিশ্চিত না হতে পেরেছেন ডাকা বন্ধ করবেন না। যে বাবা তার সন্তানকে ফজরে ডাক দিতে পারে না, যে মা তার সন্তানগুলোকে ফজরে ডাক দিতে পারে না, অযোগ্য বাপ, অযোগ্য মা। খালি সন্তানকে দোষ দিবেন আপনি? হুজুর একটু ওয়াজ করেন কি পিতামাতার খেদমত, প্রায় এই কথা বলে, হুজুর পিতামাতার খেদমত নিয়ে একটু ওয়াজ করেন। পিতামাতার খেদমত করবে কেন? আপনি খেদমতের জ্ঞান দিচ্ছেন সন্তানরে? আপনি তো সন্তানরা পিতামাতা সন্তানরা তো পিতামাতার খেদমতের জ্ঞানই দেন নাই। আপনি আপনি ডাক্তার বানিয়েছেন, আপনি অফিসার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, কিন্তু ইঞ্জিনিয়ার এমন ইঞ্জিনিয়ার হয়েছে রডের বদলে বাঁশ দেয়, রডের বদলে কি দেয়? এমন ডাক্তার বানিয়েছেন ইনজেকশনের জায়গায় অপারেশন করে, অপারেশনের জায়গায় ইনজেকশন করে, ঠিক কিনা? কেন? ডাক্তার হয়েছে বটে, কিন্তু ভালো ডাক্তার হতে পারে নাই, চরিত্রবান ডাক্তার হতে পারে নাই। ইঞ্জিনিয়ার হয়েছে বটে, কিন্তু আদর্শ ইঞ্জিনিয়ার হতে পারে নাই। কেন? ইঞ্জিনিয়ারের জ্ঞান সে অর্জন করেছে, চিকিৎসার জ্ঞান সে অর্জন করেছে, কিন্তু ওই চিকিৎসা যে নৈতিকতা নিয়ে দিতে হবে, সেই নৈতিকতার শিক্ষা কোরআন তার হাতে দেওয়া হয় নাই।
আমরা বলি না যে ডাক্তারি বিদ্যা ইসলামী বিদ্যা নয়, মেডিকেল পড়বে সমস্যা নাই, প্রযুক্তি নিয়ে পড়বে সমস্যা নাই, জজ হবে, অ্যাডমিনিস্ট্রেশন চালাবে, লোক প্রশাসন চালাবে, সব কিছু চালাবে, কোনো সমস্যা নাই। কিন্তু প্রত্যেকটা শিক্ষার সাথে কোরআনকে বাধ্যতামূলক না করলে এই জাতির চরিত্র কখনো ভালো হবে না। এই জাতির চরিত্র ভালো করার জন্য তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে এটাই সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, এডুকেশন মিনিস্ট্রি চুয়ান্ন বছর যে চেষ্টা করেছেন সব চেষ্টা ব্যর্থ হয়েছে। কারণ আমার দেশের সন্তানরা বাপ মাকে দেখে না বলে এখন বাপ মারা বাপ মাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, বাপ মাকে সন্তানরা হত্যা করে, ভাত দেয় না। এর মূল কারণ কিন্তু শিক্ষার ঘাটতি নয়, শিক্ষার হার ঠিকই বেড়েছে, কিন্তু নৈতিক শিক্ষার হার জিরো পর্যায়ে চলে আসছে। আগে গ্রামে গ্রামে মক্তব ছিল, আগে গ্রামে গ্রামে ফরকানিয়া মাদ্রাসা ছিল, এগুলো আজকে বন্ধ হয়ে গিয়েছে, এগুলো নাই। সেখানে স্থান দখল করেছে কেজি স্কুল, কিন্ডার গার্ডেন স্কুলগুলো হয়ে এতগুলো বই নিয়ে যায়, কিন্তু কোরআন পড়ার সময় নাই। সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, ব্যক্তিগতভাবে আমরা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো, পারিবারিকভাবে সম্পর্ক রাখবো, এবং রাষ্ট্রীয়ভাবে প্রত্যেক শিক্ষার সাথে কোরআনকে বাধ্যতামূলক করা হোক। সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান। আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন।